কি বলে?
কে রে, কেটা রে, কেটা রে?
এই এগুলো ঘরের মধ্যে কি হচ্ছে এগুলো?
আমার নজর গুদুম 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 গুদুম
গুদুম গুদুম। এই
ও গাধা, তুমি এলে।
তাই।
আমি গাধা?
এই বলতে
তোদের মধ্যে যদি বহিন থাকে না, সত্যি আমি গাধাই হব।
এই কি বললি?
দাদার
গাধা।
আরে গাধা নয়, গাধা নয়, বল আদা আদা।
তুই তো সবচেয়ে ভালোবাসি আদা। হ্যাঁ, তোর হচ্ছে এত টাকা পয়সা খরচা করে মানুষের মধ্যে মানুষ করলাম, তোর তো একটা মানুষ হইসনি, সব গাধা গাধাই থেকে গেলি তোরা।
হ্যাঁ কেন আমরা কি, আমরা গাধা?
হ্যাঁ হ্যাঁ গাধা।
সত্যি বলছো? কই কই
কি কই,
আমাদের লেজ কই, লেজ?
লেজ কই, লেজ লেজ কই?
এটা বিনা লেজের গাধা। হ্যাঁ, মা বাবা মরে যাওয়ার পর আমি তোদের মানুষের মধ্যে মানুষ করলাম।
ও মুড়ো মুড়ো গাধা। ও দাদা গো,
বলেছে পৃথিবীর চেয়ে আমার থেকে সুখী আর কেউ নেই।
দাদা গো, আমরা রিহার্সাল করছিলাম, রিহার্সাল।
কি কিসের রিহার্সাল করছিলি?
আমাদের কালকে স্কুলে ফাংশন হবে, তাই রবীন্দ্রসঙ্গীত গাইছিলাম,
তা কি গানের রিহার্সাল হচ্ছিল? একটা রবীন্দ্রসঙ্গীত গায়ে শোনা দেখি,
দেখছিলাম হচ্ছে কি হচ্ছে না।
দেখি কেমন শিখেছিস।
হ্যাঁ
একটা রবীন্দ্রসঙ্গীত শোনা দেখি।
গাইবা গাইবা?
হ্যাঁ গা।
আরে বিন্দাসি প্রেম করবো চুটিয়ে, বিন্দাসি প্রেম করবো চুটিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে, আগে হানিমুন তারপরে বিয়ে।
এই, এটা রবীন্দ্রসঙ্গীত? ওই প্রেম করবো চুটিয়ে দাদার সামনে।
ও তাহলে একটা লোকগীত শিখেছি।
বাহ, ধন্য সত্যি আমার বহিন বটে।
ও দাদা গো,
কি গান,
আমি একটা লোকগীতি শিখেছি, শুনবে?
কি গান?
দারুণ গান, দারুণ।
দেখি গা দেখি,
দুটা অন্তরা শিখেছি।
শুনি দেখি।
ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, একবার আজা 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 আজা, একবার আজা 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 আজা, একবার আজা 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 আজা,
শোনে শোন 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 শোন, এই ভালো গান গাওয়ার জন্য তোদের প্রাইজ দেবো জানিস?
একবার আজা আজা।
প্রাইজটা কে নিবি বলতো?
দাদা
এই ভালো গান গাওয়ার জন্য প্রাইজটা কে নিবি?
আমি একটা শিখেছি।
কি?
বল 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 বল।
এই আমার মতো বেতাল করিস না তাহলে।
এই দিদি, এই সেই গান
এই কি গান শিখেছিস? কি গান বল দেখি।
ছড়ি দে নাকি দে, ছড়ি নাকি দে নেনি, ছড়ি দে নাকি দে, ছড়ি নাকি দে, ছড়ি দে নাকি দে, ছড়ি নাকি দে নেনি, ছড়ি দে নাকি দে, ছড়ি নাকি দে, এই প প প প।
এই
ও কান্দি পক পক পক।
তোর ক ক ক ক কান ধরে চাঁদ দেখাবো, ঠিক আছে? শোন, আমি একটি ভালো করে টাইম নেই, আমি থাকবো না বাড়িতে, আমি যাবো কলকাতা শহরে।
একটাও গান হলো না।
হ্যাঁ, তোরা হচ্ছে আমার খুব আদরের বোন, যখন তোদের এক এক করে বিয়ে দেবো না, তখন আমি কি বলবো জানিস?
কি বলবো বলো?
তোর শুধু একটা কথাই বলবো, আরে আসবে সীতারাম চন্দ্র বাজবে রে সানাই, আরে আসবে সীতারামচন্দ্র বাজবে রে সানাই, আরে আনন্দেরই নেই রে সীমা, আমি তোদের ভাই। ও ও ও ও আরে আসবে সীতারামচন্দ্র বাজবে রে সানাই, আসবে সীতারামচন্দ্র বাজবে রে সানাই, আনন্দের নেই রে সীমা, আমি তোদের ভাই। ও ও ও ও পাড়াপড়শি সঙ্গের সাথী সবার মুখে হাসি, এতদিনে জানা গেল ঝড়ের খুশি বাসি। পাড়াপড়শি সঙ্গের সাথী সবার মুখে হাসি, বিয়ের পরে বোনকে আমায় নিয়ে যাবে স্বামী, বিয়ের পরে বোনকে আমায় নিয়ে যাবে স্বামী, চোখের জলে তখন তারে দেব বিদায় আমি। ও ও ও ও আসবে সীতারামচন্দ্র বাজবে রে সানাই, আসবে সীতারামচন্দ্র বাজবে রে সানাই, আনন্দেরই নেই রে সীমা, আমি সীতার ভাই। ও ও ও হো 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 হো। শোন, আমি তাহলে শহরে যাচ্ছি। এই এই কয়েল, তুই এদিকে আয়। তুই তো সব থেকে ছোট, তাই তুই কি নিবি বল?
আমি
কি নিবি?
ললিপপ।
ললিপপ? তুই ললিপপ খাবি? এ মেঘ, এদিকে আয়। তুই হচ্ছে 2 নম্বর, তুই কি নিবি বল?
আমি কি নেব? আমি জানবো তা এনে দিতে হবে কিন্তু।
আরে তুই যা নিবি তাই এনে দেবো, কি নিবি?
বলছিলাম কি আমি না স্বামী নেব।
এটা লজ্জা বলতে কিছু আছে? বড়দের বিয়ে হলো না আর ছোট্ট হয়ে স্বামী নেব? হ্যাঁ,
কিসের লজ্জা?
তুই তো বলছিস স্বামী নেব।
এই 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 এই, একবার আয়নাতে মুখ দেখ,
তুই বিয়ে করার বয়স কি হয়েছে এখনো?
আমি দেখতে খুব সুন্দর তা আমি জানি।
একবার ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দেখ, তুই এখন এইটুকু।
আরে সেই স্বামীর কথা বলছি না তো।
তা কি
ও দাদা একটা কথা বলবো? কারণ ও হাইটা খুব ছোট, ওর হিল জুতো লাগবে। ওকে হিল জুতো এনে দাও আগে। আর তুই কত, তুই কত, তুই?
আর তুই কত বড়? এই তুই তো এই
এই তোরা যে এই ঝগড়া করবি না, কথা শুনবি তোরা?
তুই তো এইটুকু, ওই এইটুকু।
হ্যাঁ এইদিকে আয়। তুই যে স্বামী নিবি, স্বামী মানে কি?
আরে বলছিলাম কি আমি একটা স্বামী বিবেকানন্দ ছবি নেব।
ও স্বামী বিবেকানন্দ ছবি, ঠিক আছে, আমি তাই এনে দেবো। শোন, এক এক করে বলে অনেক টাইম লাগবে, তাই তোরা ভালোভাবে থাকবি। আমি চললাম কিন্তু, আর বললাম না কিন্তু, তো সে ভালোভাবে থাকিস।
যাও, tata, bye bye, bye bye, tata.
এই শোন, দাদা তো চলে গেল,
হ্যাঁ
এই আমার জিন্স খুলে।
দাদা চলে গেল, দাদা কলকাতায় গেল। তাই বলছিলাম কি আমরা তো অনেকদিন মামা বাড়ি যাইনি, তা মামার বাড়ি যাবি?
মামাদের বাড়ি পয়সা কই?
হ্যাঁ, পয়সা পয়সা না তো কি হয়েছে, আমি তো আছি।
পয়সা তাই?
হ্যাঁ চল চল চল।
তাহলে চল চল যাবো, চল। ঠিক আছে তাহলে চল, আনন্দ করতে করতে চলে যাবো।